আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ৬ মাস ১ বছর সময় দিয়ে freelancing করার জন্য একটা স্কিল শিখলেন। কিন্তু এখন বড় সমস্যা হচ্ছে মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে কোথাও কাজ পাচ্ছেন না। আপনারও যদি এরকম সিচুয়েশন হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো কিভাবে ফ্রিল্যান্সার হিসেবে আপনি দ্রুত কাজ পেতে পারেন। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ শেষে যে স্টেপটা নিয়ে আলোচনা করব সেই স্টেপটা যদি আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে আপনার পিছনে ক্লায়েন্টের লাইন লেগে যাবে, আর কোনোদিনও কাজের অভাব হবে না ইনশাল্লাহ। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, আপওয়ার্কে একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার। দীর্ঘ ১১ বছরের অভিজ্ঞতায় বহু ফ্রিল্যান্সারকে হেল্প করেছি তাদের freelancing ক্যারিয়ারে সফল হতে। আপনি যদি freelancing ও অনলাইন আর্নিং এর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এই রিলেটেড টপিকে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। শুরুর দিকে আমরা অনেকেই যে ভুলটা করি সেটা হচ্ছে কোনো একটা স্কিল শিখে হুট করে আপওয়ার্ক বা ফাইবারের মতো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে ফেলি। অনেকে আবার কোনো স্কিল না জেনেই বা মোটামুটি জেনেই অ্যাকাউন্ট খুলে বসে থাকে। কিন্তু আপনি জানেন কি, এই ধরনের মার্কেট প্লেসে ৯০% ফ্রিল্যান্সারই কখনো $১ও আর্ন করতে পারে না, কারণ কোনো প্রপার প্ল্যানিং ছাড়াই তারা মার্কেট প্লেসে চলে আসে। মনে রাখবেন, শুধু স্কিল শিখলেই হবে না, সেই স্কিলটাকে কিভাবে সেল করতে হয় সেটাও জানতে হবে। তাই মার্কেট প্লেসে আসার আগে প্রথম কাজ হচ্ছে মার্কেট প্লেসের বাইরে কিছু ক্লায়েন্ট খুঁজে নেওয়া এবং তাদের কাজ করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Number 1, target the right small niche. আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, শুরুতেই ব্রড নিশ নিয়ে কাজ করা আপনার জন্য কঠিন হবে। তাই ছোট্ট একটা স্মল নিশ বেছে নিয়ে কাজ শুরু করুন। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনি যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ শুরু করতে চান তাহলে পুরো ডিজিটাল মার্কেটিং সেক্টর নিয়ে কাজ করতে যাবেন না। শুরুতে একটা স্মল নিশ বেছে নিন, যেমন সেটা হতে পারে গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস। আরও যদি নিশ ডাউন করতে চান তাহলে আপনি নির্দিষ্ট সেক্টরে অ্যাডের সার্ভিস দেওয়া শুরু করতে পারেন, যেমন সেটা হতে পারে ই-কমার্স বিজনেসের জন্য অ্যাডের সার্ভিস দেওয়া বা যারা ক্লথিং বিজনেস করে তাদেরকে অ্যাডের সার্ভিস দেওয়া। আরও একটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনি যদি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন, সেক্ষেত্রে পুরো ওয়ার্ডপ্রেস সেক্টরটাকে টার্গেট না করে আপনি একটা নির্দিষ্ট সেক্টরে কাজ শুরু করতে পারেন, যেমন সেটা হতে পারে WordPress speed optimization, WordPress theme development অথবা ওয়ার্ডপ্রেস প্লাগইন ডেভেলপমেন্ট। এভাবে ছোট ছোট নিশ টার্গেট করে কাজ শুরু করুন, দ্রুত সাফল্য আসবে। নাম্বার 2, আপনার কাজের পোর্টফোলিও তৈরি করুন। আপনি যেই নিশ নিয়ে কাজ করেন না কেন একটা হাই কোয়ালিটি পোর্টফোলিও থাকা খুবই জরুরি, কারণ আপনি সেটা প্রয়োজনে ক্লায়েন্টকে দেখাতে পারবেন। পোর্টফোলিও হচ্ছে আপনার কাজের উদাহরণ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমি তো এখনো কাজ করলামই না, আমার কাজের উদাহরণ কিভাবে তৈরি করব? দেখেন, বিষয়টা খুবই সিম্পল। ধরুন আপনি একজন ইউটিউব থাম্বনেইল ডিজাইনার। ইউটিউবে শত শত হাই কোয়ালিটি থাম্বনেইল পেয়ে যাবেন। আপনি সেখান থেকে বেছে নিয়ে এক্সাম্পল কিছু থাম্বনেইল তৈরি করুন এবং সেটা আপনার পোর্টফোলিওতে অ্যাড করুন। ধরুন আপনি অ্যাডস নিয়ে কাজ করেন, গুগলে বা ফেসবুকে আপনি এরকম অনেক অ্যাডের স্যাম্পল পেয়ে যাবেন, সেগুলো দেখে আপনি আপনার অ্যাডস তৈরি করুন এবং 6 থেকে 7টা তৈরি করে আপনার পোর্টফোলিওতে অ্যাড করুন। আপনি যদি আপনার কাজ ক্লায়েন্টকে দেখাতেই না পারেন, তাহলে সে কিসের উপর ভিত্তি করে আপনাকে কাজ দিবে? নাম্বার 3, ইমেল আউটরিচ বা কোল্ড ইমেলিং। অনেকেই মনে করে যত বেশি ইমেল পাঠাবো তত বেশি ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কোল্ড ইমেলিং এর ক্ষেত্রে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার নিজের একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। 2024 সালে আমি যখন আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করি, তখন আমার নিজের থাম্বনেইল আমি নিজেই ডিজাইন করতাম। কিছুদিন পর একজন ইউটিউব থাম্বনেইল ডিজাইনার আমাকে অ্যাপ্রোচ করা শুরু করে। সে আমার চেয়ে বেটার থাম্বনেইল ডিজাইন করে আমাকে পাঠাতে লাগলো এবং সে আমাকে বলল, ভাইয়া আপনি চাইলে আমার থাম্বনেইলগুলি ব্যবহার করতে পারেন। যদি আমার থাম্বনেইলগুলি ব্যবহার করে আপনার ভিডিওর সিটিআর বাড়ে তাহলে আপনি আমাকে হায়ার করতে পারেন। তার থাম্বনেইলগুলির কোয়ালিটি আসলেই সত্যি অসাধারণ ছিল। আমি সেই থাম্বনেইলগুলি ব্যবহার করে দেখলাম এবং আমার ভিডিওর সিটিআর বাড়তে লাগলো। তখন আমি তাকে আমার পুরো চ্যানেলের থাম্বনেইলগুলি রিডিজাইন করার জন্য হায়ার করলাম। এখান থেকে শিক্ষা হলো, আপনিও ঠিক একইভাবে ক্লায়েন্টকে তার সমস্যার সমাধান দেখাতে পারবেন। মনে রাখবেন, ক্লায়েন্ট এরকম ইমেল প্রতিদিন শত শত রিসিভ করে। আপনি যদি ভিন্নভাবে প্রফেশনালি এবং সমস্যার সমাধান দেখিয়ে ইমেল করতে না পারেন, তাহলে আপনি ক্লায়েন্টের মনোযোগ আকর্ষণ করতে পারবেন না। Number 4, LinkedIn outreach. LinkedIn হচ্ছে ক্লায়েন্ট পাওয়ার একটি সহজ এবং কার্যকর জায়গা। সেজন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকে প্রফেশনালি অপটিমাইজ করতে হবে। প্রোফাইল অপটিমাইজ হয়ে গেলে যেই নিশ নিয়ে আপনি কাজ করতে আগ্রহী সেই নিশের ক্লায়েন্টদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠান। এক্ষেত্রে শুধুমাত্র সেই সমস্ত কান্ট্রির ক্লায়েন্টদেরকে টার্গেট করুন যারা আপনাকে হায়ার করার সক্ষমতা রাখে, যেমন ইউএসএ, কানাডা, নিউজিল্যান্ড ইত্যাদি কান্ট্রি। কানেকশন রিকোয়েস্ট পাঠানোর সময় একটা পার্সোনালাইজড মেসেজ পাঠান, তাদের কাজের ব্যাপারে ইতিবাচক মন্তব্য করুন। ক্লায়েন্টরা কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে সাথে সাথেই কাজের জন্য রিকোয়েস্ট পাঠাবেন না, কিছুদিন তাদের কন্টেন্টের সাথে এঙ্গেজ করুন, তাদের কন্টেন্টে লাইক করুন, কমেন্ট করুন। এভাবে ধীরে ধীরে একটা রিলেশনশিপ বিল্ড আপ করুন। যখন ক্লায়েন্টকে কাজের জন্য পিচ করবেন তখন দেখানোর চেষ্টা করুন যে আপনি কি ধরনের রেজাল্ট প্রডিউস করার সক্ষমতা রাখেন এবং সাথে অবশ্যই আপনার কাজের পোর্টফোলিও অ্যাটাচ করবেন। নাম্বার 5, আপনার কাজের রিলেটেড কন্টেন্ট তৈরি করুন এবং নিয়মিত সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন। এই একটা টেকনিক যখন আমি আমার নিজের লাইফে অ্যাপ্লাই করা শুরু করলাম, তখন প্রতি মাসে আমি 5 থেকে 6টা ক্লায়েন্ট এই প্রসেসের মাধ্যমে পেতে শুরু করি। ক্লায়েন্টরাই আমাকে কাজের জন্য অ্যাপ্রোচ করতে লাগলো। আমি একজন Meta certified digital marketing professional. Facebook marketing related বিভিন্ন পোস্ট আমি যখন আমার সোশ্যাল মিডিয়াতে দিতে শুরু করলাম, তখন মানুষ বুঝলো আমি এই ফিল্ডে একজন এক্সপার্ট। মজার ব্যাপার হলো, কন্টেন্ট আপলোড দেওয়ার আগেও আমি একজন এক্সপার্ট ছিলাম, কিন্তু এইভাবে কেউ কাজের জন্য অ্যাপ্রোচ করতো না।
বর্তমান সোশ্যাল মিডিয়ার এই যুগে আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কাজ মানুষকে না দেখাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মানুষের আপনার প্রতি আস্থা তৈরি হবে না। তাই নিয়মিত কন্টেন্ট তৈরি করুন আপনার স্কিল এবং কাজ নিয়ে, এবং সেগুলো নিয়মিত সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন ইত্যাদি জায়গায় পোস্ট করুন। এতে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি হবে এবং মানুষ আপনাকে একজন এক্সপার্ট হিসেবে চিনবে। এই 5টা প্রসেস ফলো করে 10 থেকে 12টা ক্লায়েন্ট পাওয়ার চেষ্টা করুন। তাদেরকে বেস্ট সার্ভিস দেন, মানে তারা যা চায় তার চেয়ে একটু বেশি। তাদের সাথে একটা প্রফেশনাল রিলেশনশিপ বিল্ড আপ করুন। এরপর আপনার আপওয়ার্ক বা ফাইবারের প্রোফাইল তৈরি করুন। প্রোফাইলটাকে খুব ভালো মতো অপটিমাইজ করুন। এরপর যে সমস্ত ক্লায়েন্টের সাথে আপনার খুব ভালো রিলেশন, তাদেরকে এই মার্কেট প্লেসে নিয়ে আসার জন্য অ্যাপ্রোচ করুন। আপনি অফারটা এভাবে করতে পারেন, দেখো আমি আপওয়ার্কে freelancing করার চেষ্টা করছি, তুমি যদি আপওয়ার্কের মাধ্যমে আমাকে হায়ার করো তাহলে আমার খুবই উপকার হয়, এজন্য আমি হয়তো তোমাকে কিছুটা ডিসকাউন্ট দিতে পারি। আপনি যদি 5 জনকে অ্যাপ্রোচ করেন, এর মধ্যে দুজন অবশ্যই রাজি হয়ে যাবে। আর এভাবে করে যেটা হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইলে রিভিউ চলে আসবে এবং এই রিভিউগুলি পাওয়ার পর আপনার জন্য মার্কেট প্লেসে কাজ পাওয়াটা অনেক বেশি সহজ হবে। আশা করি এই টিপসগুলো আপনার freelancing ক্যারিয়ারে দ্রুত সাফল্য এনে দিতে সাহায্য করবে। কিভাবে লিঙ্কডইনে আউটরিচ করলে প্রতি মাসে 5+ ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা করেছি পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।